সম্মানিত ধান চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এস বি নাহিদ মিথুন, পিআইএল কর্মরত আছি। আমরা যারা ধান চাষ করি, আমাদের প্রধান লক্ষ্য কিভাবে কম খরচে অধিক ফলন নিশ্চিত করা যায় এবং রোগমুক্ত ধান ফলন শেষে ভালো দামে বিক্রি করে কিভাবে জীবন জীবিকা সঠিকভাবে নির্বাহ করা যায় এবং আর্থিকভাবে লাভবান হওয়া যায়। আমরা যে ধান চাষটা করি সেখানে চেষ্টা করি বেশিরভাগ রাসায়নিক সার ব্যবহার করা। এই রাসায়নিক সার ব্যবহার করার ফলেও আমাদের ধানের গোছা ঠিকঠাক হচ্ছে না এবং ফলন মারাত্মক হারে কমে যাচ্ছে। এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের লক্ষ্যে আমাদের পিআইএল কোম্পানি বাজারে এনেছে একটি অন্যতম সমাধান, নাম তার বায়োলিড। উন্নত প্রযুক্তির এই বায়োলিড একটি জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার। এটি ব্যবহারের ফলে আপনার ধানের জমিতে ধানের গোছা অনেক ভালো হয়, কার্যকরী কুশির সংখ্যা বাড়ে, পাশাপাশি ধানের ফলন অনেক বেড়ে যায়। এই লক্ষ্যে আজকে আমরা এসেছি চৌগাছা উপজেলার হাকিমপুর ইউনিয়নে হাকিমপুর গ্রামে জনাব হাসেম ভাইয়ের ধানের জমিতে। আসুন আমরা সরজমিনে দেখব এবং সফলতার গল্প শুনবো হাসেম ভাই কিভাবে তার জমিতে বায়োলিড ব্যবহার করেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো আপনি এবার কত বিঘা ধান চাষ করেছেন?
আমি তিন বিঘা মতন করেছি।
তিন বিঘা ধান চাষ করেছেন। আপনার তিন বিঘায় কি বায়োলিড ব্যবহার করেছেন?
তা তিন বিঘা বায়োলিড ব্যবহার করেছি। ধানও এবার খুবই ভালো হয়েছে, ধানের ছত্রাও ভালো, আবার ধান গুছাও হয়েছে ভালো, ধানও মুক্ত, ধানের রোগ মুক্ত আছে, ধান খুবই ভালো ধান হয়েছে, স্কিমের ফার্স্ট ধান হয়েছে।
তো জি, রোগমুক্ত আছে ধান, খুবই ভালো হয়েছে। তো স্কিমের ফার্স্ট ধান হয়েছে। শুনছেন দর্শক, কৃষক ভাইয়েরা, তিনি বলেছেন কি এই স্কিমে আপনারা যা দেখতে পাচ্ছেন ধানের জমিতে, এই স্কিমের শ্রেষ্ঠ ধান হয়েছে হাসেম ভাইয়ের জমিতে। তো হাসেম ভাই, আপনার ধানের জমিটা কোনটা একটু আমাদের দেখাবেন?
আমার এই যে ধান, হ্যাঁ,
এই ধান। তো আপনার ধানের জমিতে গোছার সংখ্যা কেমন হয়েছে আমরা একটু গুনে দেখবো, একটু যদি দেখাতেন আমাদের।
তা তা একটু দেখা, তা দেখাবো।
জি দেখান।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশটা হয়েছে গুছাই।
একুশটা হয়েছে ধানের জমিতে ভাই বায়োলিড ব্যবহার করেছে, যেটা ব্যবহার করেনি সেই জমিতে কেমন হয়েছে আমরা কিন্তু এবার দেখবো।
এটা এটা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়েছে।
এগারোটা। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে যে জমিতে বায়োলিড ব্যবহার করা হয়েছে সেই জমিতে হয়েছে একুশটা, যেটা ব্যবহার করা হয়নি সেটা হয়েছে এগারোটা।
এগারো।
তো সেই ক্ষেত্রে কি মনে হয় এই যে জমিতে ব্যবহার করেনি সেই জমি থেকে ধান আপনার বাড়বে?
হ্যাঁ, বাড়বে, বিঘা প্রতি বিঘা প্রতি তিন মন চার মন করে বাড়বে।
কেমন বাড়তে পারে? বিঘে বইতে তিন থেকে চার মণ করে বাড়বে। তো কৃষকদের উদ্দেশ্যে কি আপনার কোনো কথা আছে?
আর কৃষকের এরকম ব্যবহার করলে সবাই যদি বায়োডিন ব্যবহার করে তা সবারই ধান আশা করি এরকম ভালো হবে, ছাত্রাও ভালো হবে, ধান দেখতেও ভালো, ধান ধানও ফলন হবে ভালো।
জি, দেখতেও ভালো হবে, ধানের ফলন হবে ভালো। তো কৃষক ভাইদের উদ্দেশ্যে দুটি কথা। প্রথম কথা হচ্ছে যে আপনাদের গোছা বৃদ্ধির লক্ষ্যে ধানের শেষ চাষে পাকে অথবা চোদ্দ থেকে বিশ দিনের ভিতরে ধানের জমিতে পাঁচশো গ্রাম তেত্রিশ শতক বিঘায় আপনারা বায়োলিড ব্যবহার করবেন। ধান তেত্রিশ শতক বিঘায় অন্যবারের থেকে দুই থেকে তিন মণ ধান বৃদ্ধি পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।